এখানে 20টা বিস্কুট আছে, এখানেও 20টা বিস্কুট আছে, এখানেও 20টা বিস্কুট আছে, এখানেও 20টা বিস্কুট আছে। তোমার নাম কি?
অর্ণব।
ভালো করে বলো জোরে।
অর্ণব।
তোমার নাম কি?
দেব।
তোমার নাম কি?
ত্রিশান।
তোমার নাম কি?
অনিরুদ্ধ ঘোষ।
চারজনের মধ্যে চ্যালেঞ্জ হবে কিন্তু, হাত পিছনে থাকবে, কিন্তু হাত পিছনে, মুখ দিয়ে খাওয়া লাগবে, ঠিক আছে? ওকে, স্টার্ট। হাত দেওয়া যাবে না কিন্তু, আর বিস্কুট কিন্তু পুরোটাই খাওয়া লাগবে, ফেলালে হবে না। জল যদি খেতে চাও জল খেতে পারো, অসুবিধা নেই। দেখা যাক কে ফার্স্ট আসে কে সেকেন্ড আসে। ফার্স্ট যে আসবে তার কিন্তু বিস্কুট পিছনে কম ফেলাবা, কিন্তু পিছনে যেন না পড়ে। ফার্স্ট যে আসবে তার একটা প্রাইজ আছে, এবং সেকেন্ড যে আসবে তারও একটা প্রাইজ আছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। জল খেলে খেয়ে নিতে পারো, জল খেলে খেয়ে নিতে পারো। দেখা যাক কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। 1 মিনিট হয়ে গেছে কিন্তু, দেখা যাক কে আগে খেতে পারে, এটাই চ্যালেঞ্জ, কার আগে শেষ হয়। খুব সুন্দর দামি বিস্কুট, অর্ধেক থাকলে কিন্তু সেটা গোনার মধ্যে হবে না, অর্ধেক যেন না থাকে বিস্কুটের, সামান্য একটু টুকরো থাকলে চলবে, অসুবিধা নেই, কিন্তু অর্ধেক যেন না থাকে। হাত পিছনে, জল খাওয়ার সময় হাত সামনে নিতে পারো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই তো প্রায় তো এই লাইনে প্রায় শেষ হয়ে গেছে। দেবেরও মনে হয় অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আর অল্প কটা আছে। ফটাফট করো, ফটাফট করো, ফটাফট করো। জল খেলে খেয়ে নিতে পারো, অসুবিধা হলে। শুধু মুখে ঢোকো আর গিলে নে, মুখে ঢোকো আর গিলতে হবে। ফার্স্ট আর সেকেন্ড দুজনে দুটো প্রাইজ আছে, দুজনের জন্য দুটো প্রাইজ আছে। গলায় আটকে গেলে জল পান করে নিতে পারো, অসুবিধা নেই। দেখা যাক ফার্স্ট কে আসে। দেবের আছে আর 5টা, দেবের 5টা আছে। কন্টিনিউ করো, কন্টিনিউ করো, কন্টিনিউ করো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। বিস্কুটগুলো তুলে নাও, উপরে যে কটা আছে তুলে নাও। নিচে আর নেই তো? কাপড়টা টান, কাপড়টা টেনে নে, ব্যাস।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, অনেক সময় হয়ে গেল, টাইম প্রায় শেষের মুখে। দেখা যাক আর অল্প কটা বিস্কুট আছে। দেবের আছে তিনটে, ওদিকে আছে চারটে, ওদিকে আছে চারটে, এর আছে পাঁচটা। ফেলালে হবে না, সব খাতে হবে কিন্তু। খাইয়ে মুখ হা করে দেখাতে হবে যে হ্যাঁ আমি খেয়ে নিছি। তাড়াতাড়ি মুখের থেকে সব গিলতে হবে, তারপরেই মুখের মধ্যে রেখে ফার্স্ট আমি বললেই হবে না। হাত উঁচু কর, ভালো করে দেখি মুখি হা কর, আছে নাকি দেখি, হা কর। হ্যাঁ ঠিক আছে, ফার্স্ট হাত উঁচু করো, ফার্স্ট। সেকেন্ড কে? তিশানের শেষ হয়নি এখনো, এখনো চাবানো বাকি, এখনো চাবানো বাকি। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি,
দুটো অন্য হয়ে রেখেছে।
দেখি মুখে আছে কিনা। হ্যাঁ মুখে নেই। সেকেন্ড, ফার্স্টের নাম বল।
দেব।
দেব। সেকেন্ড ওকে ঠিক আছে, আজকের ফার্স্ট আর সেকেন্ড এদের এখন দেওয়া হবে দুটো গিফট দুজনকে।
ত্রিশান।
Thank you সকলকে, thank you.